আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ, শেখ, আমি ঢাকা মোহাম্মদপুর থেকে বলতেছিলাম।
জি।
আমার কোশ্চেনটা হচ্ছে, কন্যা সন্তানের জন্য কি দুইটা খাসি আসলে আকিকা দেওয়া যাবে কিনা? কারণ আমার ওয়াইফের খুব ইচ্ছা আসলে একটু বেশি মানুষের মাঝেও একটু গোস্ত বিতরণ, এবং তার ইচ্ছা আসলে দুইটা করা, সেক্ষেত্রে আসলে কোনো উপায় আছে কিনা আর কি শেখ, কোশ্চেন এটাই ছিল।
জি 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 এবাদত হচ্ছে তৌকিফি। সমস্ত আইম্মায়ে কেরাম যারা ফুকাহা ফিকহের বিশেষজ্ঞ তারা বলেছেন যে এবাদত হচ্ছে দলিলের উপর নির্ভরশীল। দলিল যেখানে থেমে গেছে আপনাকে আমাকে থেমে যেতে হবে, তৌকিফ। সুতরাং মেয়ে কন্যা সন্তানের ক্ষেত্রে আকিকা হচ্ছে একটি ছাগল, সুতরাং সেখানে থেমে যেতে হবে। এখন যদি আপনার লোকজন বেশি হয় বা বেশি খাওয়াবো, আলহামদুলিল্লাহ আরো বেশি খাওয়াবো, তাহলে একটিতে আকিকা নিয়ত করেন, আর দুইটি কেন 10টি 20টি 50টি করেন, হ্যাঁ, কিন্তু তার চাইতে গুরুত্বপূর্ণ কাজকে উপেক্ষা করে নয়, দুটি তিনটি চারটি করেন যদি প্রয়োজন মনে করেন যে আমার আত্মীয় স্বজন বন্ধু মহল আর গরিব মিসকিন অনেক আছে তাদেরকে আমি খাওয়াবো, বাকিগুলো সাদাকা, সাদাকা নিয়ত, যেগুলি গরিবদেরকে খাওয়ালে সাদাকা, না হলে এমনি আমি যে কোনো মুসলিম ভাই বোনকে খাওয়ালে সওয়াব রয়েছে। যে কোনো মুসলিম ভাই তামুতামের ক্ষেত্রে শুধু বলা হয়নি যে গরিবকে খাওয়ালে নেকি হবে, বরং সচ্ছল ব্যক্তিদেরকে খাওয়ালে অনেকই হবে, কিন্তু সৎ ব্যক্তি, নামাজি ব্যক্তি, আল্লাহ ভীরু, আল্লাহর ভয় আছে, এরকম লোককে খাওয়াবেন। জি, তো ওটা হচ্ছে যে বাকিগুলো আপনি সাদাকা নিয়ত করেন গরিব মিসকিনকে দিলে, আর না হইলে আমি খাওয়াবো, আত্মীয় স্বজনকে খাওয়াবো, এই জন্য আমি জবাই করছি, সেটা তাতে অনেকেই পাবেন। কিন্তু আকিকার জন্য দুটো তিনটে নিয়ত করবেন এটা জায়েজ না। যেমন ছেলের ক্ষেত্রে কেউ যদি বলে আমি তিনটা আকিকা দেবো, আকিকা হবে না, অন্যগুলি সাদাকা বা এমনি আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য মানুষকে খাওয়াইলেন। জি।